Jammu কাশ্মীরের একটি এলাকায় অভিযান চালিয়ে লস্কর-ই-তৈয়বার এক কমান্ডারকে হত্যা করেছে ভারতের নিরাপত্তা বাহিনী। এদিকে পহেলগামে হামলায় জড়িত থাকার অভিযোগ প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। ভারতের যে কোনো শত্রুতামূলক কর্মকাণ্ডের জবাব দিতে সশস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে বলে হুঁশিয়ারি ইসলামাবাদের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জম্মু কাশ্মীরের পেহেলগামে গত মঙ্গলবার সন্ত্রাসী হামলায় ২৬ পর্যটক নিহতের পর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়েই চলেছে। এরই মধ্যে এই হামলার দায় স্বীকার করেছে জঙ্গি সংগঠন the resistance front TRF। এটি পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ জঙ্গি সংগঠন লস্কর-ই-তৈয়বার একটি শাখা। শুক্রবার জম্মু কাশ্মীরের বান্দিপোরা জেলায় ভারতের নিরাপত্তা বাহিনী ও সন্ত্রাসীদের মধ্যে গোলাগুলিতে লস্কর-ই-তৈয়বার কমান্ডার আলতাফ লাল্লি নিহত হন। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেখানে যৌথ অভিযান চালায় ভারতের সেনাবাহিনী ও রাজ্যটির পুলিশ। কাশ্মীরে হামলার জেরে ভারতের সব রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠক করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এ সময় রাজ্যগুলোতে অবস্থানরত সকল পাকিস্তানি নাগরিককে চিহ্নিত করে তাদের দেশে পাঠাতে নির্দেশ দেন তিনি। শুক্রবার শ্রীনগর হাসপাতালে আহতদের দেখতে যান ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী। সন্ত্রাসবাদ মোকাবিলায় ভারতীয়দের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
Every single Indian stands united, stands together.
এদিকে জঙ্গি হামলার পর jammu kashmir থেকে মুম্বাইয়ে ফিরে এসে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন পর্যটকরা। বিপজ্জনক পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পেরে চিন্তামুক্ত তারা। এছাড়া পেহেলগামে হামলায় জড়িত থাকার অভিযোগ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে একটি প্রস্তাব পাশ করেছে পাকিস্তানের পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেট।
The resolution. जो अपना फर्ज अदा करेगी और जो resolution condemns terrorism in all its forms and manifestations, emphasizes contrary to the values upheld by Pakistan.
প্রস্তাবটিতে ভারতের অভিযোগকে ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত বলে উল্লেখ করে তারা।
I now put the resolution before those who are in favor of the resolution may say aye.
ভারতের যে কোনো শত্রুতামূলক কর্মকাণ্ডের চূড়ান্ত জবাব দিতে Pakistan প্রস্তুত রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী Ishaq Dar.
Have it. The resolution is passed unanimously. I
Nadia Tabassum, Independent News.